গাইস, আজকে আমরা চলে এসেছি জাকির হোসেন ভাইয়ের এই যে একটি ফার্ম আছে, এটা হচ্ছে তিতির মুরগের ফার্ম। এখানে উনি আরও অনেক ধরনের পেটস পালেন। এখানে প্রথমটাই হচ্ছে তিতির মুরগ, যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, এই যে দেখতে পাচ্ছেন। আর দ্বিতীয়ত রয়েছে চীনা হাঁস, আর তৃতীয়ত রয়েছে যে রাজা হাঁস যেটাকে বলি, আর লাস্ট লাস্ট রয়েছে পাতি হাঁস, বাংলাদেশের যে পাতি হাঁস আছে ওইগুলা।
পাতি হাঁস।
এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ধরনের তিতির মুরগ রয়েছে, এগুলো এক একটা এক এক বয়সের। এই যে দেখতে পাচ্ছেন এটা একটু বড় মনে হয়, ওর বয়সটা একটু বেশি হবে। আর এদিক দিয়ে আছে একটু ছোট ছোট, এগুলোর অনেকগুলোর এখনো ছোটবেলার পালক যায়নি। এখানে সাদা ও যে তিতিরের কালোটা যে হয় কালো ও সাদা, মানে জেব্রা কালারের মতো আছে আর কি। আর ওই যে, ওই যে দেখতে পাচ্ছেন দূরে, এখানে আরো অনেক রয়েছে আর কি, অনেক অন্য জায়গায় ওরা গেছে। এটা হচ্ছে এই দিক দিয়ে সব যত জায়গা আছে সব জায়গায় ওরা ঘুরে। ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন দূরে, ওখানেও যায় ওরা। এই যে দেখতে পাচ্ছেন এখানে এইটা, এই যে এটা, এটা হচ্ছে এই মুরগগুলো এখানে থাকে। বাট এই সাইড, এই যে এই দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজা দিয়ে থাকে হচ্ছে ওনার চীনা হাঁস। আর ওই সেই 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 সাইডের দরজা দিয়ে থাকে এই মোরগগুলো। এখানে মোরগগুলো খুব ফ্রেন্ডলি, এগুলো কাছে গেলেও যায় না ততটা, আমাদেরকে ততটা ভয় পায় না। এখন হচ্ছে ওরা যেদিকেই যায় দল বেঁধে যায়। হ্যাঁ, এখন আমরা একটু জাকির হোসেন ভাইয়ের সাথে কথা বলবো, ওনারই মোরগগুলো পেলে কেমন লাগে বা এদের বয়স কত, উনি কিভাবে এগুলোকে সংগ্রহ করেন ইত্যাদি ইত্যাদি। জাকির হোসেন ভাই কেমন আছেন?
ভালোই আছি।
এখানে তো আমরা তো দেখতে পাচ্ছি এখানে আপনার পোষা অনেক পাখি রয়েছে। এ তো এগুলো আপনার মাথায় কিভাবে আসলো যে এগুলা পালন করা যায়, এগুলা পালনে আয় মানে আয়ের একটা ভালো উৎস, এগুলা এটা কিভাবে আপনার মাথায় আসলো?
মূলত আমি আমার শখের বসে, এছাড়া আমার যে এই একটা অর্থনৈতিক উন্নতির জন্য, এই পরিবারের অর্থনৈতিক চাকা সচল রাখার জন্য আমি এই তিতির মুরগগুলো নিয়ে আসছিলাম।
হ্যাঁ। হুম।
প্রথমে আমি সুনামগঞ্জ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করেছিলাম, ছয়টা বাচ্চা নিয়েছিলাম।
হুম।
ওইগুলো তখন বয়স ছিল চার দুই মাস হবে।
হুম।
গত পৌষ মাসে আমি এনেছিলাম এগুলো।
হ্যাঁ, হ্যাঁ।
বর্তমানে ছয়টা থেকে অনেক সংখ্যায় বের হয়ে গেছে।
হ্যাঁ, হুম। হ্যাঁ, আপনি এই যে ক- বললেন যে ছয়টা নিয়ে এসেছিলেন, ছয়টা থেকে আপনি কি এগুলা কিভাবে এ- এ- এতগুলো বানালেন? মানে আপনি নিজেই কি এগুলা ব্রিড করাইছেন এগুলাকে দিয়ে? না, মোরগ, মোরগ দিয়ে।
মূলত আমি এখানে তিনটা পুরুষ এবং তিনটা মহিলা তিতির পাখি নিয়ে এসেছিলাম।
হুম।
তারপর এগুলাকে খাওয়াই বলতে বিভিন্ন খাবার খেয়ে বড় হইছে।
হুম।
তারপর যখন অ্যাডাল্ট হইছে তখন সবগুলো ব্রিডিং করছে।
হুম।
ব্রিডিং করে ডিম পাড়ার পর আমি ডিমগুলো সংগ্রহ করে এই ইনকিউবেটর রয়েছে সেখানে বাচ্চা ফুটাইছি এবং কিছু আমার মুরগ আছে, মুরগের নিচে দিয়েও বাচ্চা ফুটাইছি।
হ্যাঁ, হ্যাঁ, আমি যে এটা আমার জানা ছিল যে তিতির মোরগগুলো আবার মানে নিজের বাচ্চা নিজে ফোটায় না।
এইগুলো তো এই মূলত তিতির তিতির পাখির বাচ্চা মরে না, কারণ এইগুলো অনেক অ্যাডাল্ট।
একটা একটা হেন্দা যা হইয়া হইয়া।
এই আমাদের মোটামুটি এখানে এক একর জায়গা রয়েছে, এক একর জায়গা পুকুর, সাথে চীনা হাঁসের জন্য আলাদা জায়গা, তিতির পাখির জন্য আলাদা জায়গা। আমার এখানে মোটামুটি এখন পঞ্চাশটা তিতির পাখি রয়েছে, বাচ্চা থেকে শুরু করে একটু।
এখন আপনি কি আপনি এখন আপনি কি এগুলো সেল করবেন? কোনগুলো সেল করবেন আর কোনগুলো সেল করবেন না?
আমি মূলত আমার কাছে বড় যে মুরগগুলো রয়েছে ডিম পাড়ে সেগুলো আমি রেখে দেবো এবং যে ছোটো মুরগগুলো আছে সেগুলো পালন করব, বিক্রি করে দেবো। এখানে বিভিন্ন বয়সের মুরগি রয়েছে, যেমন
তো এখানে এখানে কোনগুলোর বয়স কত যদি একটু বলতেন।
এই যে বড় মুরগিটা, এটা এক বছরের উপরে হয়ে গেছে,
হ্যাঁ, মানে এই এই সাইডে যেগুলো আছে সবগুলো এক বছরের উপরে, আর আর ছোটোগুলো?
উপরে হয়ে গেছে। এগুলো ছোটোগুলো তো বিভিন্ন বয়সের রয়েছে, যেমন এই যে ছোটোটা, এই ছোটোটার বয়স হবে দুই থেকে তিন মাস, এইটার চার থেকে পাঁচ মাস, বিভিন্ন বয়সের মুরগ রয়েছে। সবগুলো খুব ফ্রেন্ডলি মানুষের,
ও, সানটা একটু ডিস্টার্ব করছে।
সবগুলো খুব ফ্রেন্ডলি মুরগ।
আর আপনার আপনি শুধু কি এগুলোই পালেন না অন্য কিছু পালেন?
না, আমি রাজা হাঁস পালি, এছাড়া চীনা হাঁস, পাতি হাঁস রয়েছে, পাতি হাঁসের পুকুর, কলা গাছ টলা গাছ, এখানে
হ্যাঁ, আমি একটু দেখিয়ে দিই এদিকে। এখানে পাতিহাঁস থাকে, পোকামাকড় থাকে।
পোকামাকড় রয়েছে, পোকামাকড় খায়।
আর এগুলা দেখেন একেবারে একেবারে ফ্রেন্ডলি, একেবারে হাতে একেবারে ধরে মানে ধরা যায় এগুলা, একটুকু ভয় পায় না আমাদের।
না, এগুলো সাধারণত মানুষের সাথে চলাফেরা করতে ভালোবাসে।
হ্যাঁ, এখন আমি আপনার আরেকটু মানে চীনা হাঁসগুলো কোথায় আছে একটু দেখবো, চলেন।
এই যে পুকুরটা, এখানে আমরা ছিলা চীনা হাঁসগুলো পালি। এছাড়া এখানে তো কয়েকটা মনে হয় সাত আটটা রয়েছে, বাকিগুলো হয়েছে এটা
হ্যাঁ, বাকিগুলো হয়েছে রে বলতে এখানে আপনার চীনা হাঁস কতগুলো আছে?
মোটামুটি বিশ পঁচিশটা আছে চীনা হাঁস, বাচ্চাও আমরা বিক্রি করি। এই দেখুন,
এই যে দেখেন এইগুলো কত ফ্রেন্ডলি, আমাদের সাথে সাথে এখানে চলে এসেছে।
না এগুলো সাধারণত মানুষের সাথে সময় কাটাইতে ভালোবাসে, পানিতেও চলে যায় মাঝে মাঝে, তবে মানুষের কোনো ক্ষতি করে না।
মানে হ্যাঁ, খাবার খাওয়ার জন্য। আচ্ছা, এগুলো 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 সাধারণত কি খায়?
এগুলো ঘাস পাতা, এছাড়া পোকামাকড় রয়েছে, ব্রয়লার দিই আমরা মাঝে মাঝে, এছাড়া ভাত টাত থাকলে উচ্ছিষ্ট ভাত এগুলাই খায়, এর বেশি অন্য কিছু কিছু খায় না সাধারণত।
আর বলতে গেলে ছোট বাচ্চা, একেবারে ছোট যে বলে মানে ডিম থেকে ফুটে, এগুলাকে আপনারা কি খাওয়ান?
এইগুলাকে আমরা প্রথমে তো কোনো কিছু খাওয়াই না, দুই দিন পর্যন্ত আমরা তাপ দেই, ব্রুডিং করি। তারপর এই তাপ দিবার পর আমরা সাধারণত ছোটো ব্রয়লারের কণা, এছাড়া ফিড রয়েছে, এইগুলো আমরা খাওয়াই।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন পাখিগুলো কিন্তু খুব ফ্রেন্ডলি, আপনারা নিতে পারেন চাইলে। এখানে যে আপনার এই যে বিভিন্ন বয়সের মোরগ কোনগুলো বিক্রি করবেন এখানে? ওই যে বড়টা, বড়গুলো বিক্রি করবেন?
আমি বড় বড়গুলো বিক্রি করব না,
হ্যাঁ, এখানে করবেন না, ছোটোগুলো বিক্রি করবেন। এখন হচ্ছে যে ছোটোগুলো কত করে বিক্রি করবেন আপনি? কত হলে বিক্রি করবেন?
আমি সাধারণত এই মুরগির সংখ্যা অতিরিক্ত বেড়ে গেছে। এছাড়া আমি এরা আমার যে রাজা হাঁস রয়েছে সেগুলো আটশো মোটামুটি বাচ্চা ফুটাই লিছে।
আটশো আটশো
এখন আমি জায়গা পাইতেছি না ফালবার, আমি এই বড়গুলো রেখে দেবো আমার নিজের ডিমের চাহিদা মেটানোর জন্য, এছাড়া বাচ্চা উৎপাদনের জন্য। আর অ্যাডাল্ট যেগুলো রয়েছে মধ্যবয়স্ক সেগুলো আমি বিক্রি করে দেবো।
নিউ অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট যেগুলো রয়েছে না,
নিউ অ্যাডাল্ট, এই যে এটা নিউ অ্যাডাল্ট, এই যে তিনটা রয়েছে এইগুলো নিউ অ্যাডাল্ট।
এখানে তো মোটামুটি সবগুলোই নিউ অ্যাডাল্ট, খালি মানে মাত্র কয়েকটা রয়েছে, গনে দশ বারোটা হবে যে এগুলো একটু বয়স্ক। হ্যাঁ, এখন আপনি কত হলে বিক্রি করবেন এগুলো?
আমি নিউ অ্যাডাল্টগুলো এক হাজার করে বিক্রি করছি, কারণ এগুলোর ওজনেই রয়েছে মোটামুটি এক কেজির উপরে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এখন
দেশি এগুলো তো একটা পাখি জাতীয়, তাই মুরগের তুলনা যে কোনো দেশি মুরগির তুলনায় মাংস খেতে খুবই স্বাদ।
হ্যাঁ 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 এখন হচ্ছে আপনি, আমি অনেক দূর থেকে আসছি আপনাকে ভিডিও করার জন্য। আপনি কি আগে আমার ভিডিও দেখছেন?
আপনার দেখছি কয়েকটা দেখছি।
দেখছি, দেখছেন দেখছেন। এখন হচ্ছে আমি আপনার এই ফার্ম ফার্মটা ভিডিও করার, মানে খামার যেটাকে বলে আর কি, ভিডিও করার জন্য আমি এখানে আসছি, এটা ট্যুর করার জন্য এবং দর্শকদের দেখানোর জন্য। এখন আপনি এটা আমার জন্য একটু স্যাক্রিফাইস করেন, কত হলে দিবেন?
আমি আপনার এবং আপনার ভিউয়ার্সদের জন্য আমার আপনার মুরগ বলতে আমার মুরগগুলোকে একটু কম দামে সারে বিক্রি করবো, সমস্যা নাই। এই অ্যাডাল্টগুলো নিউ অ্যাডাল্টগুলো আপনাকে আটশো হইলে এরকমই দেওয়া যেত না, আটশো। আর বাচ্চা যেগুলো এগুলো চারশো বা পাঁচশো।
আটশো। না, বাচ্চা একেবারে ছোট যেগুলো, এগুলো একেবারে ছোট যেগুলো,
একেবারে ছোটো না বলতে তিন চার মাস বয়স, ওজন আধা কেজির কাছাকাছি।
না না না, এগুলো তো আপনি না আগে শুনছিলাম তো আপনি কত সাতশো করে বিক্রি করবেন নিউ অ্যাডাল্ট সবগুলা।
সবগুলা এখন আমার একটা ব্যক্তিগত এবং এই বাজারের মূল্য অনুযায়ী কিছুটা দাম কিছুটা কমছে।
আচ্ছা, ওই যে দেখতে পাচ্ছিলাম দুইটো আসছে, ওগুলা কি মানে নিউ অ্যাডাল্ট না বৃদ্ধ?
না, এগুলো বৃদ্ধ, এগুলো বয়স হয়েছে অনেক, এক বছর হয়ে গেছে।
বৃদ্ধ। না না, আপনি একেবারে ছোটগুলো ওনারা টিকাইতে পারবেন না। আপনার আমি দেখে ভিডিওতে নাই তুললাম ছোটগুলো একেবারে। আপনি যে ছোটগুলোকে বিক্রি করার দরকার নেই, আপনি যে নিউ অ্যাডাল্ট যেগুলো হয়েছে একেবারে ছোটগুলো বাচ্চাগুলোকে বিক্রি করার দরকার নেই, নিউ অ্যাডাল্টগুলো বিক্রি করে দেন। নিউ অ্যাডাল্টগুলো কত করে বলেছেন? আটশো, সর্বনিম্ন আটশো। আমার জন্য স্যাক্রিফাইস করলেন।
সর্বনিম্ন আটশো। হ্যাঁ, আপনি আপনার এবং আপনার দর্শকদের জন্য এগুলো আমি একটু কম দামে বিক্রি করছি।
এখন হ্যাঁ, এখন চলেন দেখি আপনার যে ওই যে পাতিহাঁসগুলো আছে ওগুলোকে খুঁজে পাই কিনা। পাতিহাঁস তো নাই পাই, পাতিহাঁসগুলো কোথায় আছে এখন?
পাতিহাঁসগুলো তো হাওরে চলে গেছে, এগুলো আমার কর্মচারী আছে তারা হাওরে নিয়ে যায়।
ও, আপনাদেরকে দেখাতে পারলাম না। আর রাজা হাঁস?
রাজহাঁসগুলো হাওরে চলে গেছে।
আচ্ছা, এখন হচ্ছে এগুলা,
এখানে মূলত আমরা তিতির পাখিগুলোই ছাড়ি, কারণ এগুলোকে তো আর জলে ছাড়া যায় না, এই চড়ে বেড়ায়।
হ্যাঁ তাও ওরা নেমে যায়, তাও ওরা নেমে যায় খাবারের জন্য। এখন হচ্ছে যে এগুলা আপনারা কিভাবে রাখেন জায়গাটা আমরা একটু দেখবো, চলেন।
আচ্ছা, এখানে তো হচ্ছে তিতির পাখিগুলো থাকে না এখানে?
হ্যাঁ হ্যাঁ এটাই।
আপনি তো এভাবে একটু ইয়ো মানে শেয়ার টাইপেরও করে দিলেন। ওটা হচ্ছে বাচ্চা, এটাও একেবারে বাচ্চা, ওগুলা বিক্রি করবেন না।
হ্যাঁ না,
হ্যাঁ, আমাদের পিছু পিছু দেখেন, দেখেন পাখিগুলো কত ফ্রেন্ডলি, সবগুলো চলে আসছে, সবগুলো চলে আসছে। দেখেন কত ফ্রেন্ডলি একটা পাখি। আপনারা নিতে পারেন যদি আপনারা কেউ পুষ মানানোর জন্য নিতে চান বা ডিম পাড়ানোর বা খামার করার ইচ্ছা থাকে, আপনারা জাকির, জাকির হোসেন নাকি ভাই আপনার নামটা জানি কি?
জাকির হোসেন।
হ্যাঁ, জাকির হোসেন ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। দেখেন সবগুলো চলে এসেছে, একেবারে ফ্রেন্ডলি কতগুলো পাখি। হ্যাঁ, নিতে পারবেন। এখানে হচ্ছে থাকে হচ্ছে মানে এই পাখিগুলো। আর ওই যে আরেকটা দরজা বললাম, ওই সাইডে থাকে হচ্ছে, এখানে থাকে হচ্ছে ওই যে চীনা হাঁস আর পাতি হাঁস বা রাজা হাঁসের জন্য আরো অনেক জায়গা রয়েছে, ওই দিকেই থাকে পাতি হাঁস বা রাজা হাঁসগুলো। হ্যাঁ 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 হ্যাঁ। যে আপনারা যে মানে জাকির ভাইয়ের যে নাম্বারটা রয়েছে ওটাকে আপনারা মানে সবার প্রথমেই থাম্বনেলে পেয়ে যাবেন, ওখান থেকে নাম্বারটা নিয়ে নিন। ভাইয়ের কাছ থেকে নাম্বারটা নিতে আমি ভুলে গেছি, তার জন্য আমি ক্ষমা চাইছি। টাটা।